আজ সন্ধে 6:30 নাগাদ ময়নার গড়সাফাতে জুনিয়র স্পোর্টিং ক্লাবের দক্ষিণা কালী পুজো উপলক্ষে ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার চিত্র ধরা পড়ল আমাদের সংবাদ মাধ্যমে। এই পুজো গত 4 জানুয়ারি শুভ উদ্বোধন করেন ময়নার বিধায়ক অশোক দিন্ডা। এসেছিলেন বৃন্দাবন থেকে গৌর সুন্দর মহারাজ। আজ বিকেলে অনুষ্ঠিত হয় যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা, তারপর গুণীজনদের সম্বর্ধনা এবং পুরস্কার বিতরণী সভা। পুরস্কার বিতরণী সভাতে উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষিকা লতিকা মাইতি, শিক্ষারত্নবিদ শিক্ষক সাহিত্যিক ও গবেষক সুবলচন্দ্র পাল, শিক্ষারত্নবিদ শিক্ষক অনুপ কুমার মাইতি সহ বিশিষ্ট গুণীজনরা ও ক্লাবের সদস্যরা। আজকের এই কর্মসূচি সম্পর্কে ক্লাবের কোষাধ্যক্ষ সুজিত প্রামাণিক কি বললেন শুনুন।
দ্বিতীয় প্রিয়া সর্বসাধারণ বিভাগ, প্রথম সুব্রত ভৌমিক, দ্বিতীয় অনিমা সিট, তৃতীয় অনিমা সিট, তারপর তৃতীয় হয়েছে ব্যাচ। ওরা এখানে
দাঁড়া, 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 এক মিনিট।
জুনিয়র স্পোর্টিং ক্লাবের সদস্য কোষাধ্যক্ষ সুরজিৎ প্রামাণিক বলছি। 4 জানুয়ারি আমাদের মায়ের পুজো এবং শুভ উদ্বোধন ছিল। শুভ উদ্বোধনে ছিলেন মাননীয় ময়না বিধায়ক অশোক, ক্রিকেটার অশোক দিন্ডা মহাশয়, সঙ্গে ছিলেন আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ। তারপর ছিল আমাদের ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা বিভিন্ন দিক থেকে এবং 6 তারিখে ছিল মায়ের অন্নভোগ। মায়ের অন্নভোগ বৃন্দাবন ধাম থেকে আগত গৌরসুন্দর দাস অধিকারী মহাশয়, উনি এসেছিলেন ওনার সম্প্রদায় নিয়ে। এবং 7 তারিখ ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা ছিল এবং আজকে 8ই জানুয়ারি বুধবার বিকেল 4টার সময় আমরা রেখেছিলাম যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা। তারপরে আমরা রেখেছি পুরস্কার বিতরণী। তারপরে সন্ধ্যা 7টায় মায়ের কনকাঞ্জলি, সাথে মায়ের নিরঞ্জন।